এই তো হয়ে গেছে আমাদের মাংস রান্না, বাবুর্চির হাতের মাংস রান্না, তাও আবার বিয়ের অনুষ্ঠানের। ঘ্রাণে এবং রঙে একেবারে দারুণ মিশ্রণ। এত সুন্দর এবং লোভনীয় স্বাদের গরুর মাংস কে না চাইবে এর স্বাদ নিতে। বাহ, আমার তো জিভে জল চলেই এলো। আপনারাও কমেন্ট করে জানাবেন দেখতে কেমন হলো রান্না। প্রথমে সয়াবিন তেল ঢেলে নেওয়া হচ্ছে বড় ডেকচিতে। বিয়েবাড়ির বাবুর্চির হাতে রান্না গরুর মাংসের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চলছে গরুর মাংস রান্নার প্রস্তুতি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে তেল ঢেলে দেওয়া হয়েছে। আর ঠিক এই মুহূর্তে বাবুর্চির সহকারী মাংসে ব্যবহারের জন্য সকল মশলাপাতি একসাথে বাটিতে জড়ো করে নিচ্ছেন। এবার সবগুলো মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে তেলে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এবার আদা রসুনের বেটে রাখা পেস্ট ঢেলে দিচ্ছেন বাবুর্চি। আর মাংসের আসল স্বাদ ফুটে ওঠে আদা রসুনের পরিমাণের উপর। একে একে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দেয়া হচ্ছে তেলের মধ্যে। এই পর্বে বাবুর্চি বেটে রাখা কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম এবং পোস্তদানা বাটা একসাথে মিশিয়ে নিচ্ছেন।
এবার সবগুলো মশলা কষানো হচ্ছে ভালোভাবে। কষানো যত সুন্দর এবং সময় সাপেক্ষ হবে, মাংসের স্বাদও তত নিখুঁত হবে। এবার এর মধ্যে মিশানো বাদাম বাটা যোগ করে দেওয়া হচ্ছে। এই তো চলে এসেছে মাংস। বাবুর্চির রান্না গরুর মাংস, ভাবতেই কেমন জিভে জল এসে যায়। বাহ, দেখতে কত সুন্দর আজকের মাংস। সলিড, হাড়, কলিজা সব মিশিয়েই আজকে রান্না হবে। শুরু হয়ে গেল মাংস ধোয়ার কাজ। সবগুলো মাংসই সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। অনন্য ঘ্রাণের জন্য বাবুর্চি যোগ করে দিলেন ঘি। আর পরিমাণ মতো লবণ দেয়া হচ্ছে কষানো মশলায়। বাহ, কষানো হয়ে গেছে আজকের মাংসের মশলা। প্রতিটা ডেকচিতে সমপরিমাণ মাংসের মধ্যে বাবুর্চি সমপরিমাণ মাংসের মশলা দিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে বাবুর্চির নিখুঁত হাতে ভাসমান মশলাগুলো সমানভাবে ভাগ করে দিচ্ছেন। আহ, কি ঘ্রাণ! ঘ্রাণেই যেন পেট ভরে যাচ্ছে এখন। মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে বরপক্ষের জন্য 3 ডেকচি মাংস রান্না হবে।
মাংস এবার রান্নার জন্য পুরোপুরি প্রস্তুত। তাই বাবুর্চি এবং তার সহকারী মিলে চুলোর উপর উঠিয়ে দিচ্ছেন ডেকচি। সময় এবার আগুনের আঁচে রান্না করার। এ পর্যায়ে বাবুর্চি পেঁয়াজ যোগ করে দিচ্ছেন পাতিলে। মাংসের ঘ্রাণে চারপাশ ভরে গেছে, মন চাচ্ছে এখনই তুলে খাওয়া শুরু করি। আর মাংসের ঘ্রাণ কার না ভালো লাগে। সময় এসেছে এবার আলু বোখারা দেয়ার। মাংসে এই মশলার ভূমিকাও অনবদ্য। মাংসের স্বাদ পরিবর্তনেও দারুণ কাজ করে এই আলু বোখারা। বাহ, কি দারুণ দেখতে হয়েছে এটি, খেতেও দুর্দান্ত হবে আশা করি। প্রায় 30 মিনিট যাবৎ মাংসকে সিদ্ধ করা হচ্ছে। মাঝে মধ্যে মশলার তারতম্য হলো কিনা চেক করে নিচ্ছেন বাবুর্চি। আর আজকের বাবুর্চি আমাদের নুরুল হক ভাই। দুধের মাওয়া খেতেও যেমন সুস্বাদু, স্বাদেও তেমন দুর্দান্ত। আর দুধের এই মাওয়া এখন যোগ করা হচ্ছে মাংসে। এখনও সিদ্ধ করা হচ্ছে মাংস। মাংসের এই সিদ্ধের কার্যক্রম চলবে প্রায় 1 ঘন্টা। আর সুগন্ধির জন্য দেয়া হচ্ছে গোলাপ জল। এটি মাংসে সুঘ্রাণ বয়ে আনে।
দেখুন তো মাংসের কালারটা কেমন হয়েছে। দেখতে সুন্দর হলেও এখন পর্যন্ত সিদ্ধ হয়ে ওঠেনি, আরও সময় লাগবে পূর্ণাঙ্গ রান্না হতে। সময় এসেছে এবার খেয়ে চেক করার। আমি আবার এই সুযোগগুলো মিস করতে চাই না। প্রথমেই বয়সে পরিপক্ক তাদের দেয়া হলো। না, মাংস এখনো সিদ্ধ হয়নি। মাংস এখনো নরম না হলেও স্বাদ কিন্তু দুর্দান্ত। কত সুন্দর কালার হয়েছে দেখুন।
ভাই, মাংসের টেস্ট কেমন হয়েছে? ভালো। ভালো হয়েছে না?
আর এই যে প্লেটে অবশিষ্টটা, এটা কিন্তু আমার পেটেই গেছে। একেবারে শেষ পর্যায়ে যোগ করা হচ্ছে কাঁচামরিচ। আরও 20 মিনিট পর আবারও মাংস তুলে আনা হলো বাটিতে। আর মাংস দেখে জিভে জল আসার উপক্রম আমার। এই তো হয়ে গেছে আমাদের মাংস রান্না, বাবুর্চির হাতের মাংস রান্না, তাও আবার বিয়ের অনুষ্ঠানের। ঘ্রাণে এবং রঙে একেবারে দারুণ মিশ্রণ। এত সুন্দর এবং লোভনীয় স্বাদের গরুর মাংস কে না চাইবে এর স্বাদ নিতে।
বাহ, আমার তো জিভে জল চলেই এলো। আপনারাও কমেন্ট করে জানাবেন দেখতে কেমন হলো রান্না। এবার খাওয়ার পালা। চিকেন ফ্রাই, গরুর মাংস, বোরহানি একেবারে 16 কলায় পূর্ণ। এমন স্বাদে অতুলনীয় খাবার কে না খেতে চাইবে বলুন? চলছে পেট ভরে খাওয়ার পর্ব। আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন পর্বে TN TakeBack-এর সাথে।